B U P, Dhaka university সহ যতগুলা ইউনিভার্সিটি অ্যাডমিশন পরীক্ষা আছে সবগুলাতেই যদি আমরা ইংলিশ গ্রামারের কথা বলি, সবার আগে যে টপিকটা আসবে সেটা হচ্ছে নাউন। তো এই ভিডিওতে আমরা নাউনের যত ইম্পর্টেন্ট প্রিভিয়াস ইয়ার কোয়েশ্চেনগুলো আছে সবগুলাই দেখব উইথ এক্সপ্লেনেশন, এবং এখানকার যতগুলো এমসিকিউ দেখবো সবগুলোই আমাদের CampusX এর যে ইংলিশ বইটা আছে ওখান থেকে সলভ করা হবে। তো অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, কারণ এই ভিডিও থেকে আপনার অ্যাডমিশন পরীক্ষায় অ্যাটলিস্ট তিন থেকে চার মার্ক কমন থাকবে। তো চলেন শুরু করা যাক। তো এটা হচ্ছে আমাদের নাউনের ইম্পর্টেন্ট এমসিকিউ গুলা। এখানে টোটালি আমরা পঞ্চাশটা এমসিকিউ দেখবো এবং প্রত্যেকটাই আসলে ইম্পর্টেন্ট। তো প্রথমটা দেখি, Hasan has read most of the dash of Shakespeare. এখানে কোনটা হবে? আহ এখান থেকে ওয়ার্কস হবে। ওয়ার্কস মানে কি? বিভিন্ন শিল্পকর্ম। তো শেক্সপিয়ারের শিল্পকর্মগুলো একসাথে আমরা বুঝাতে চাই, শুধু আলাদা ড্রামা, প্লে অথবা পয়েম না। ওকে, তারপর হচ্ছে দুই, I need some, এখান থেকে হবে হচ্ছে অ্যাডভাইস। অ্যাডভাইস একটা আনকাউন্টেবল নাউন, সবসময় খেয়াল রাখবেন এটার সাথে এস বা ইএস যোগ করা যাবে না। তারপরে হচ্ছে the countable noun of laughter is, এটার অ্যান্সার হবে লাফ। অনেক জায়গায় এটাও অ্যান্সার দেওয়া অপশন বি। তবে ব্যাপারটা হচ্ছে আপনি লাফটার যে কাউন্টেবল ফর্ম লাফ, এটাকে আপনি সিঙ্গুলার প্লুরাল দুটোই করতে পারেন। তো যদি আপনি কাউন্ট করতে চান তাহলে এ লাফ বলবেন, প্লুরাল করতে গেলে আবার লাফসও বলতে পারেন, তাই না? তবে এখান তাহলে দুইটাই হয়, তবে অ্যাকচুয়াল অ্যান্সার এখান থেকে শুধুমাত্র সি নেওয়া যাবে। যদি সি কোথাও দেখেন নাই তাহলে বি অ্যান্সার নেওয়া যায় তো, ঠিক আছে। চার নাম্বার দেখি, we need to buy some new, কোনটা নেবেন? ফার্নিচার নেবেন, অপশন বি। কেন অপশন ডি হবে না? কারণ ফার্নিচার একটা আনকাউন্টেবল নাউন, এটাকে যদি আপনি কাউন্টেবল করতে যান কি হবে? এ পিস অফ ফার্নিচার বা টু পিসেস অফ ফার্নিচার, এভাবে করা যায়, ঠিক আছে। ওকে, তারপরে Manisha did the job without having dash interest in it. আচ্ছা, ইন্টারেস্টের আগে কোন ওয়ার্ডটা এখান থেকে ইউজ করা যাবে? এখান থেকে ইন্টারেস্ট যেহেতু আনকাউন্টেবল, আনকাউন্টেবল এর সাথে আমরা মাচ ইন্টারেস্ট ইউজ করতে পারি। এখানে আবার লিটল ইউজ করা যাবে না, লিটল মানে কিন্তু ইন্টারেস্ট নাই বললেই চলে এমন, তো এখানে অর্থটা ঠিক থাকবে না লিটল দিলে। এখানে অ্যান্সার হবে কি মাচ, ঠিক আছে। আচ্ছা, six, I still have dash money. Money কোন নাউন আগে আমাদের সেটা জানতে হবে। মানি হচ্ছে একটা আনকাউন্টেবল নাউন, তাহলে আনকাউন্টেবল নাউনের সাথে কোন ডিটারমিনার বসানো যায়? এখান থেকে এ ফিউ আছে, কোয়াইট এ ফিউ আছে, দুইটাই কিন্তু কাউন্টেবল ক্ষেত্রে বসে, হবে না। মেনিও হবে না, কি হবে? আ লিটল, মানে কি কিছু পরিমাণ টাকা আছে। ওকে, এজন্য আ লিটল হবে, অপশন সি। সাত number, choose the correct sentence. আচ্ছা, কোনটা কারেক্ট সেন্টেন্স দেখতে হবে, তো এটা দেখার জন্য কি আগে আমার চারোটা পড়ে আসতে হবে, তাই না? তো পড়ি, I have many works to perform, I have many work to perform, I have much works to perform, I have much work to perform. এখানে তাহলে আমি দেখতেছি কি যে জাস্ট এই পার্টটুকু চারটা অপশনে চেঞ্জ করা হচ্ছে, ঠিক আছে। এখন ওয়ার্ক এন্ড ওয়ার্কস এর ভিতরে ডিফারেন্স কি? ওয়ার্ক মানে কাজ, ওয়ার্কস মানে শিল্পকর্ম। তাহলে আমি এখানে বলতে চাই আসলে যে আমার অনেকখানি কাজ করা বাকি আছে, ব্যাপারটা এমন। তাহলে ওয়ার্ক যেহেতু আনকাউন্টেবল, ওর সাথে তো মেনি বসতে পারে না, হবে না। লাস্টের দুইটা হতে পারে যার ভিতরে ওয়ার্কস এখানে অর্থ দিক থেকে ঠিক নাই, তাহলে কি হবে? শুধু ওয়ার্ক, তাহলে মাচ ওয়ার্ক, অপশন ডি এখানে কারেক্ট অ্যান্সার, ঠিক আছে। এভাবে আমরা চারটা পরে ডিফারেন্স গুলো বুঝে অ্যান্সার করব। Okay, eight, a few is a a few is a positive term, just few or just little হচ্ছে নেগেটিভ, ঠিক আছে। তারপরে হচ্ছে চুজ the correct sentence. তো আবারও আমরা চারটা আগে পড়বো, এরপরে দেখবো কোনটা লজিক্যালি ভুল। তো এখানে আছে let me give you an advice, let me give you one advice, let me give you a single advice, let me give you a piece of advice. আমি একটু আগে বলেছিলাম অ্যাডভাইস একটা আনকাউন্টেবল নাউন, আনকাউন্টেবল নাউনের আগে আপনি এ এন অথবা সিঙ্গেল এগুলো ইউজ করতে পারেন না। ওকে, তাহলে আপনার অ্যান্সার কি হতে পারে? এটা হতে পারে a piece of advice, option D, ঠিক আছে। দশ, চুজ the countable noun. আচ্ছা, এখান থেকে কাউন্টেবল নাউন হচ্ছে আসলে অপশন এ নিউজ পেপার। শুধু নিউজ হচ্ছে আনকাউন্টেবল, নিউজ পেপার হচ্ছে countable. Choose the uncountable noun, এখান থেকে আপনার সল্ট, সল্ট হচ্ছে uncountable, salt, sugar, milk, water সবগুলা হচ্ছে uncountable. Give me dash milk, আচ্ছা মিল্ক হচ্ছে আনকাউন্টেবল, তাহলে ওর সাথে কি বসতে পারে? The little, little, a little, a few. এটা হবে না, অ্যাটলিস্ট বুঝি। এর তিনটে হওয়া সম্ভব ছিল, এখন কোনটা হবে? দেখেন শুধু লিটল দেওয়া মানে কি যে আমাকে কোনো দুধই দিও না, ব্যাপারটা আসলে মিললো না। আর দা লিটল এখানে মিলবে না, এর কারণ হচ্ছে দা লিটল তখনই হয় যখন আমি কিছু পরিমাণ দুধকে স্পেসিফিক করতে চাই। তো এখানে ধরে একটা জিনিসকে স্পেসিফিক করার কোনো রিজন নাই, তাহলে আসলে এখানে লজিক্যালি হবে give me a little milk, আমাকে কিছু পরিমাণ দুধ দাও। ওকে, এই হচ্ছে আমাদের বারো নম্বরের answer. Thirteen, the town is very quiet at night, dash people go out. আচ্ছা, পিপলের সাথে কি বসবে এ হচ্ছে কথা। অবশ্যই এখান থেকে কোনো ডিটারমিনারই বসাবে। তো দেখি আমরা উপরে কি আছে। আচ্ছা, এখানে চারটা অপশন কি কি আছে? A little, very few, little, a few. তো যেহেতু পিপল, পিপলরা কি কি বসানো যাবে? হয় ভেরি ফিউ বসানো যাবে অথবা আ ফিউ বসানো যাবে। তো আমার এমসিকিউতে বলতে চাইছে যে রাতে খুব একটা মানুষ বের হয় না, তো এখানে অ্যান্সার আসলে কিন্তু ভেরি ফিউ মেলে। ভেরি ফিউ মানে কি মানুষ বের হয় না বললেই চলে, এজন্য very few, very few and just few meaning খুবই কাছাকাছি। ওকে, তারপর হচ্ছে চোদ্দ, For an investor who dash money, silver or bonds are good options. আচ্ছা, এখানে আমাদের খালি ঘর আছে হু এর পরে এবং মানি এর আগে, তো মানির দিকে খেয়াল করতে হবে এন্ড আমার দেখতে হবে এখানে সিঙ্গুলার হবে নাকি প্লুরাল হবে ভার্বটা। যেহেতু ইনভেস্টর আছে আপনার হু এর আগে, তাহলে অবশ্যই কি সিঙ্গুলার হবে, মানে কি হ্যাজ অবশ্যই হতে হবে। তো অপশন চারটাতে হ্যাজ আছে, কোনো সমস্যা নাই। আমার মানির সাথে কোনটা বসে, তো মানি আনকাউন্টেবল, ওটার সাথে কোনটা হতে পারবে এখান থেকে, এখান থেকে এইটা তেমন একটা লজিক্যাল পার্ট না, সো আ লিটল, এখান থেকে তাহলে হবে একমাত্র option D, has very little. Very little মানে কি টাকা নাই বললেই চলে। ওকে, এরকম। পনেরো, choose the incorrect sentence. কারেক্টটা বলে না, ইনকারেক্টটা বের করেন, তার মানে তিনটা ঠিক একটা ভুল, তো চারটাই পড়তে হবে আগে। I wonder whether there is any time left, are there some roses in the garden, the train has just arrived, and option D, I have left my purse at home. Okay, তো এখান থেকে আমরা যদি একটু খেয়াল করি, অপশন বি যেটা আছে, are there some roses in the garden, some মানে বোঝায় কিছু, তবে এখানে হওয়ার কথা ছিল আসলে এনি, কারণ পুরো সেন্টেন্সটা আসলে বোঝাতে চাবে যে গার্ডেনে কি আসলে কোনো রোজ আছে কিনা। কোনো, আমার যখন কোনো বোঝাতে হবে, কোনোর জন্য এনি ওয়ার্ডটা আনতে হয়, সাম না। ওকে, এই জন্য এখানে এনি হবে, তার মানে আমার এই অপশন বি আসলে ভুল। ওকে, ষোলো, we have not been given dash update on the patient's condition. আচ্ছা, তাহলে আপডেট, আপডেট কোনটা বসানো যায়, some update, none update, any update, much update, কোনটা হবে একটু পরে বুঝি। নেগেটিভ সেন্টেন্স, তাহলে কোনো আপডেট দেওয়া হয়নি এমন বোঝাতে চাই। মাত্রই বললাম কোনোর জন্য কি ইউজ করা হয়, এনি, তাহলে অপশন সি হবে যে এনি আপডেট, কোনো আপডেটই দেওয়া হয়নি পেশেন্ট সম্পর্কে, ঠিক আছে। সতেরো, choose the incorrect word for the gap. আচ্ছা, ইনকারেক্টটা খুঁজে বের করতে হবে, এটা খুবই ইম্পর্টেন্ট এবং অনেক কনফিউজিং একটা M C Q. Dash of the film was worth watching. এখন এখান থেকে সেভারাল ভুল, সাম ভুল, the whole ভুল নাকি মাচ ভুল, এটা হচ্ছে কোয়েশ্চেন। আচ্ছা, এখান থেকে কোনটা ভুল তা জানার জন্য আগে জানতে হবে ফিল্ম এখানে কাউন্টেবল না আনকাউন্টেবল। ফিল্ম আসলে কাউন্টেবল এন্ড আনকাউন্টেবল দুটো হতে পারে, ডিপেন্ড করে আপনি কোন কনটেক্সটে কথাটা বলতেছেন। আপনি এখানে বলতেছেন কি যে এই মুভিটা দেখার জন্য যোগ্য ছিল, এমন একটা মুভি। এখন যখন আপনি বলতে চান যে মুভিটা একটা সিঙ্গুলার জিনিস হিসাবে, ঠিক আছে, তাহলে আপনি এখান থেকে যখন একটা ডিটারমিনার ইউজ করেন, আপনি বুঝতে চাবেন যে ওই মুভির কিছু অংশ বা মোস্ট অফ the film বা পুরা মুভি এমন কিছু বলতে চান, তখন ওকে কি একটা মুভির কিছু অংশ নিয়ে কথা বলতেছেন, তখন মুভিটাকে আপনার ধরে নিতে হবে আনকাউন্টেবল। তবে আপনি যদি এমন বলেন যে I have seen থ্রি মুভিজ, ফোর মুভিজ বা থ্রি ফিল্মস, ফোর ফিল্মস, তখন ওটা হয়ে যায় কি কাউন্টেবল। কনটেক্সট বুঝতে হবে। তাহলে এখানে ফিল্ম আসলে একটাই, যার কিছু পার্ট নিয়ে আমি কথা বলতে চাই, তাহলে এটা কি আনকাউন্টেবল। আনকাউন্টেবল একটা নাউনের সাথে কখনো সেভারাল বসতে পারে না, সাম, the whole, much বসতে পারে। ওকে, এই জন্য answer option A. Eighteen, we could barely get any information at the airport. Dash people seem to have dash idea about the flights. আচ্ছা, তো এখানে পিপলের আগে কোনটা বসানো যাবে দেখি। পিপলের আগে মেনি বসানো যায়, ওকে। তারপরে এনি কি এখানে বসানো যাবে? আমাদের পুরোটা পড়ে বুঝতে হবে যে আসলে এখানে কোনটা লজিক্যালি মিলে। তো আমি যদি বলি many people seems to have any idea, আচ্ছা এনি নেগেটিভ সেন্টেন্সে নর্মালি আসার কথা বা ইন্টারোগেটিভ সেন্টেন্সে এখানে বসে না। তারপরে এ লট অফ পিপল, আবারও এনি আনতেছে, হবে না। সি দেখি, only a few people seems to have some idea, হ্যাঁ এখন হবে, কিছু আইডিয়া আছে না, ফ্লাইট সম্পর্কে কিছু আইডিয়া আছে, তাহলে এখানে সাম দিয়ে মিলে এবং সামের সাথে অনলি আ ফিউ বসানো যাবে। অনলি আ ফিউ তো পিপলের ক্ষেত্রে বসতেই পারে যেহেতু কাউন্টেবল। ওকে, তাহলে অ্যান্সার এখানে option C. Nineteen, heavy fines and jail sentences have made dash difference in preventing elephant poaching. মানে আপনার এখানে এলিফ্যান্ট পোচিং মানে কি দাঁড়াচ্ছে? হাতি শিকার করা। ওকে, তো খুব বেশি ফাইন এবং জেল সেন্টেন্স দিয়ে কোনো একটা লাভ হচ্ছে না, ব্যাপারটা এমন কথা বুঝাতে চায়। তাহলে এখানে ডিফারেন্স, ডিফারেন্স সাথে কি বসানো যাবে দেখি, a few, many, little, the number of. Difference তো একটা আনকাউন্টেবল নাউন। ওকে, তাহলে এখানে কোনটা আনা যাবে? এখানে শুধু লিটল আছে, লিটল বসানো যাবে। ওকে, অপশন সি। তারপর হচ্ছে বিশ, one and a half million people drive rickshaws for a living plus dash hundred thousand who own and repair them. আচ্ছা, তাহলে এখানে মেনলি মানুষ নিয়ে কথা বলতেছে যে কেউ কেউ রিক্সা চালায় আর অনেকে এগুলা ওন করে এবং রিপেয়ার করে। ওকে, তাহলে পিপল, পিপলের সাথে কোনটা বসানো যায়? ফিউ বসানো যায়, আ ফিউ বসানো যায়, লিটল, আ লিটল হবেই না, বাদ, এই দুইটা বাদ। এখন এখান থেকে কোনটা বসবে? ফিউ বসা, ফিউ বসানো মানে কি? নাই মানুষ, তাহলে তো এটা হবে না। আ ফিউ হবে যে কিছু হাজার অথবা মানে শত অথবা হাজার মানুষ, এরকম বলতেছে। ওকে, তাহলে অপশন বি হবে। Twenty one, which one is used in a negative sense? Negative সেন্সে কোনটা হয়? নেগেটিভ সেন্সে জাস্ট ফিউ হয় নাকি নেগেটিভ সেন্টেন্স। ওকে, তারপর হচ্ছে বাইশ, do you mind if I ask you dash question? আচ্ছা, ড্যাশ কোয়েশ্চেন, কোয়েশ্চেন কি? কোয়েশ্চেন হচ্ছে কাউন্টেবল। তা কাউন্টেবল হলে কোনটা বসার কথা এখান থেকে? আ ফিউ, কিছু। Twenty three, the word poetry is, poetry আসলে একটা কেমন নাউন? তো poetry uncountable noun, countable noun, uncountable noun, plural নাকি অ্যাবস্ট্রাক্ট? এটা এখন পোয়েট্রি নিয়ে যখন কথা বলতেছে অবশ্যই এখানে আমার অ্যান্সারটা হবে হচ্ছে অপশন বি, আনকাউন্টেবল, কারণ পোয়েট্রি গোনা যায় না। ওকে, তারপর হচ্ছে চব্বিশ, all we need to complete the case is a single.
ইনফরমেশন চারটা অপশনে আছে। ইনফরমেশনটা কি নাউন আগে জানতে হবে। ইনফরমেশন একটা আনকাউন্টেবল নাউন, তাহলে এখান থেকে কোনটা নেওয়া যায়? আ সিঙ্গেল যখন বলতেছে তাহলে কোনটা ইউজ করা যায়? A single information, a single pieces of information, items of information, item of information. A single যখন বলছে অ্যাটলিস্ট পিসেস, আইটেমস হবে না, আর আ সিঙ্গেল ইনফরমেশন ভাবে বলা যায়ও না, এটা হবে না। অপশন ডি হবে a single item of information. এভাবে একটা আনকাউন্টেবল নাউনকে কাউন্টেবলে রূপান্তর করা যায়, এই জন্য অপশন ডি হচ্ছে answer. Okay, twenty five, in order to improve farming methods we need, আমাদের কি দরকার? আমাদের দরকার হচ্ছে মেশিনারি। ওকে, মেশিনারি হচ্ছে আনকাউন্টেবল নাউন। তারপর হচ্ছে twenty six, dash is currently available to researchers and physicians who study the indigenous life of Bangladesh. আচ্ছা, এখান থেকে কোনটা হবে অ্যান্সার? আসলে অপশন সি হবে। কিছু কিছু জায়গায় অপশন এ অ্যান্সার দেখাচ্ছে, তবে ভ্যারেন্স টোফেল বলতেছে এটা অ্যান্সার অপশন সি। ওকে, তো আমরা চেষ্টা করবো অপশন সি দাগানোর যদি কোশ্চেনটা আসে। Twenty seven, according to some studies, dolphins, whales and dash other sea creatures use highly sophisticated navigation system. আচ্ছা, তাহলে এখানে ডলফিন নিয়ে কথা বলছে, হোয়েল নিয়ে কথা বলছে, আরো অন্য কিছু সি ক্রিচার নিয়ে কথা বলতেছে। তো ওরা কি কাউন্টেবল? অবশ্যই ওদের তো গোনা যাবে। এখান থেকে কোনটা আনা যাবে? এনি, লিটল, মেনি, কোনটা আনা যায়? অবশ্যই অপশন সি আসবে, মেনি, যেহেতু গোনা যাবে ওদেরকে। আচ্ছা, twenty eight, how many engineering dash are there in Bangladesh. আচ্ছা, এখানে হচ্ছে ইউনিভার্সিটিস হবে, যেহেতু আর অনেকগুলা বলতে চাইছে, তাহলে কোনটা হবে? অপশন বি হবে, এখানে এস দিয়ে, সি দিয়ে না। ওকে, অপশন বি দিয়ে। Twenty nine, in my country dash universities offer a wide range of courses. আচ্ছা, in my country dash universities কি প্লুরাল? প্লুরালের ক্ষেত্রে এখান থেকে কোনটা ইউজ করা যাবে? এভরি, ইচ করা যাবে না। এ গ্রেট ডিল অফ এখানে ইউনিভার্সিটির সাথে ইউজ করা যায় না, কাউন্টেবলের সাথে এখানে আসবে আসলে মোস্ট। ওকে, মোস্ট ইউনিভার্সিটিস। তারপর হচ্ছে thirty, I have dash enemies but they can do me dash harm. I have dash enemies, enemies তো অবশ্যই আমার মানুষই, তাহলে কি ওদেরকে কাউন্ট করা যাবে? I have dash enemies but they can do me dash harm. No enemies হবে না, মেনি এনিমিস হয়, তবে হার্ম মেনি হয় না। ওকে, যেহেতু আনকাউন্টেবল হার্ম করা। তারপরে I have little হয় না, যেহেতু কাউন্টেবল। অপশন ডি তাহলে বাকি থাকে I have a few enemies but they can do me little harm, তারা আমাকে কোনো হার্ম করতে পারে না বললেই চলে। ওকে, গেল। তাহলে এখানেও মেনলি আসলে কাউন্টেবল আনকাউন্টেবল ব্যাপারটা বোঝাটাই মেন হলো। ওকে, এখন দেখবো আমরা thirty one, we didn't buy dash flowers. আচ্ছা, আমরা কোনো ফুল কিনিনি, ব্যাপারটা এমন হতে চায়। তো যেহেতু নেগেটিভ, নেগেটিভ সেন্টেন্সে কোনো বোঝানোর জন্য আমরা এনি ইউজ করি, এই নিয়ে তিনবার পাইলাম এই রুলটা, তাহলে এখানে এনি অ্যান্সার হবে। Thirty two, we don't have to rush, we have got, we have got কোনটা হবে? Plenty of, we have got a plenty of time, আমাদের অনেক সময় আছে, আমাদের রাশ করার কোনো রিজন নেই। ওকে, এখানে এভাবে হবে। তারপরে thirty three, it cost relatively dash and you can save a lot. আচ্ছা, এটা রিলেটিভলি কম দামি বা কম খরচের ব্যাপারটা এমন বোঝাতে চায়। তো কস্ট হচ্ছে আনকাউন্টেবল, তাহলে এখানে কোনটা হবে? এখানে হবে হচ্ছে A, it cost relatively little. Okay, এটাও ইম্পর্টেন্ট একটা এমসিকিউ, অবশ্যই আমাদের মনে রাখতে হবে। Thirty four, dash number of people are suffering from the disease throughout the world. Dash number of people. আচ্ছা, কোনটা ইউজ করা যায় দেখি। A great number of people, a heavy number of people, a higher number of people, are a good number of people. Okay, এখানে অ্যান্সার অপশন ডি হবে, a good number of people একটা ফিগার অফ স্পিচ যেটা আসলে নরমালি ইউজ করা হয়। তারপর হচ্ছে thirty five, applications have risen this year by dash fifty percent. আচ্ছা, এই যে বাই ড্যাশ ফিফটি পার্সেন্ট এই ধরনের একটা পার্ট, এখানে সবসময় আমাদের অ্যাজ ড্যাশ অ্যাজ এরকম ইউজ করতে হয়, মানে অ্যাজ মাচ অ্যাজ আর। ওকে, এভাবে যে পার্টটা পাবো ওটা আমরা ইউজ করবো, ওটাই কারেক্ট, এই জন্য অপশন বি হবে। Thirty six, we can offer him a dash help which can be instrumental for his survival. আচ্ছা, ড্যাশ হেল্প, ড্যাশ হেল্পের সাথে তাহলে কোনটা ইউজ করা যায়? হেল্পের সাথে এখানে সাম হেল্প, লিটল হেল্প, তারপরে few help and many help. আচ্ছা, এখান থেকে অবশ্যই অপশন বি হবে, we can offer him a little, a little যেহেতু আগের থেকে আ আছে এই জন্য। তারপরে thirty seven, choose the correct sentence. তো কারেক্ট সেন্টেন্স বলে আমাদের আগে চারটা অপশন পড়ে আসতে হয়, তো পড়ি, we take decisions based on some informations. আচ্ছা, এখানে একটু দাগ দিয়ে রাখি, we take decisions based on some information, we take decisions based on some information and we take decision based on some informations. আমাদের option A and option D আগেই বাদ, কারণ ইনফরমেশন কখনো হয় না, আনকাউন্টেবল। তাহলে বি এবং সি নাম্বার অপশনটা আমাদের দেখতে হবে, we take decision দিছে এন্ড we take decisions দিছে, এখানে অপশন সি ঠিক আছে, কারণ আমরা অনেকগুলো ডিসিশন নেই ইনফরমেশনের উপর বেস করে, ঠিক আছে, একটা না, তাহলে option C. Thirty eight, I bought dash for my laboratory last week. আচ্ছা, তাহলে ল্যাবরেটরির জন্য কি কিনছিলাম দেখি, টু ইকুইপমেন্টস, তারপরে টু পিসেস অফ ইকুইপমেন্টস, তারপরে two pieces of equipment and two equipment pieces. আচ্ছা, সবার আগে জানতে হবে ইকুইপমেন্ট কাউন্টেবল না আনকাউন্টেবল। ইকুইপমেন্ট আসলে একটা আনকাউন্টেবল নাউন, ওগুলোর সাথে কখনো এস বাই এস হবে না, তার মানে এখান থেকে অপশন এ বাদ, অপশন বি ও বাদ, অপশন সি এবং ডি খেয়াল করি, এখানে ইকুইপমেন্ট আবার পিসেস দিছে, এরকম আমাদের কাউন্টেবল আনকাউন্টেবল বানানো যায় না। অপশন সি তে যেভাবে দিছে ওভাবে বানানো হয়, টু পিসেস অফ ইকুইপমেন্টস, এটা কারেক্ট। ওকে, এই জন্য option C answer. Thirty nine, I have few books, এর অর্থ কি বাংলাতে? তো ফিউ একটা নেগেটিভ পার্ট। তো জাস্ট ফিউ অথবা শুধু লিটল যখন আমরা বলতেছি তখন ওটা নেগেটিভ বোঝায়। তাহলে এখানে আসলে এটা দিয়ে অর্থ বোঝাচ্ছে আমার কোনো বই নেই বললেই চলে, এরকম। তাহলে এখান থেকে অপশন কোনটা এমন কথা বলছে? অপশন বি বলছে। ওকে, এই জন্য answer option B. Forty, the students liked the professor's course because, কেন পছন্দ করছে? There was few if any homework. আচ্ছা, হোমওয়ার্ক যেহেতু আসছে, হোমওয়ার্ক আসলে একটা আনকাউন্টেবল নাউন। আনকাউন্টেবল নাউনের সাথে কি হয়? লিটল অথবা মাচ হয়, তাহলে ফিউ হবে না, বাদ। Not a লট বাদ। তারপরে there was little or no, এটা হতে পারে। Of there wasn't a great, আচ্ছা এটা তো হচ্ছেই না, তাহলে option C correct, there was little or no homework, কিছু বা একবারে না এমন ছিল হোমওয়ার্ক। ওকে, এই জন্য। Forty one, Emma looked for dark spots on the apples, she didn't see dash spot however. আচ্ছা, ডার্ক স্পটস খুঁজতেছিল কিন্তু কোনো স্পটস পাইনি, ব্যাপারটা এমন না। She didn't see any spot হবে তাহলে, তাহলে এখান থেকে কোনটা হয়? এই যে এনি আছে, অপশন এ। নেগেটিভে আমাদের এনি ইউজ করা লাগে। আচ্ছা, forty two, dash a problem in most big cities, কোনটা একটা বড় প্রবলেম মোস্ট বিগ সিটিজে? Crimes are, the crime is, the crime is and the crimes are. আচ্ছা, আ প্রবলেম যেহেতু বলছে একটা, তাহলে প্লুরাল গুলো তো হবেই না, তাহলে কোনটা হবে? জাস্ট ক্রাইম হবে, অপশন সি। দি দেওয়ার এখানে কোনো রিজন নেই, শুধু শুধু একটা আর্টিকেল, জাস্ট সি হবে এখানে। Forty three, I have dash hope that he will pass. I have little hope, hope হচ্ছে একটা uncountable noun. Okay, forty four, choose the correct sentence. Less peoples get American visas nowadays. Peoples হয় না, ভুল। Less people get American visas nowadays. People হচ্ছে কাউন্টেবল, লিটল অথবা লেস হয় না, ভুল। Fewer people get American visas nowadays, এটা হতে পারে। Few people get American visas nowadays. আপনার দেখে মনে হতে পারে সি এন্ড ডি দুইটাই ঠিক, তবে এইটা আসলে একটা কম্পারেটিভ সেন্টেন্স। ওকে, কিভাবে? কারণ এখানে আসলে বোঝাতে চায় যে এখন আগের তুলনায় মানুষ আমেরিকান ভিসা খুবই কম পাচ্ছে আগের তুলনায়, ব্যাপারটা এমন। তো যখন তুলনা করে, কম্পেয়ার করে, তখন তো ফিউয়ার আসার কথা, ফিউয়ার পিপল, এই জন্য অপশন সি অ্যান্সার হবে। খুবই ইম্পর্টেন্ট একটা M C Q. Forty five, find the compound noun. Compound noun আসলে কি? যখন একের অধিক নাউন একসাথে থাকে ওটাকে সরি কম্পাউন্ড নাউন বলে। তাহলে কম্পাউন্ড নাউন এখান থেকে কোনটা হবে? কম্পাউন্ড নাউন আসলে এখান থেকে সানলাইট একসাথে আমরা ইউজ করি। ওকে, সানবিম একসাথে আমরা ইউজ করি। ফর্টি সিক্স, আর্কাপেলাগো মিনস, এটা আসলে বোঝায় কোনটা? গ্রুপ অফ আইল্যান্ডস। ওকে, তারপরে what kind of noun is journey, এগুলো মোটামুটি আমাদের আগে থেকে জানা থাকলে পারা যাবে, কমন নাউন হবে। Which of the following words is not similar to school? আচ্ছা, স্কুলের সাথে কোনটা যায় না?
এখান থেকে ফ্লোক আছে, হার্ড আছে, প্যাক আছে, কলেজ আছে। আপনি মনে করতে পারেন স্কুলের সাথে কলেজে যায় না, ইনস্টিটিউশন, তবে আসলে এখানে স্কুল, প্যাক, হার্ড এবং ফ্লক হচ্ছে কালেকটিভ এক্সপ্রেশন, বিভিন্ন নাউনের কালেকটিভ এক্সপ্রেশন। তো ওখানে কলেজ কোনোটাই সাথে যায় না, বাকিগুলো সবাই এক কাতারে। Forty nine, a dash of bank notes, এখানে হবে word. Okay, fifty, a dash of fish, তো ফিশের যে কালেকটিভ এক্সপ্রেশন ওটা হবে হচ্ছে school, a school of fish. এগুলো আসলে আমাদের আগে থেকে জানতে হবে এবং আমাদের এই চ্যাপ্টারে যে বেসিকটা আছে সেটা যদি একটু দেখাই, এখানে কিন্তু সবগুলোই ইন ডিটেইল আছে। মানে আপনার এই যে এই জিনিসটা যে এখান থেকে একটু এখান থেকে একটু করতে হবে এমন কিছু না, এখানে সব আমার একসাথে আছে, একসাথে। আমি একটু দেখাই দিই আপনাদের। এই যে দেখেন যতগুলা কালেকটিভ এক্সপ্রেশন আছে সব এখানে লিস্ট করা, আপনার নিজে থেকে এগুলা চিন্তা করতে হবে না, সব এখানে দেওয়া আছে। ওকে, তো নাউন রিলেটেড অথবা ডিটারমিনেন্ট রিলেটেড যা দরকার আপনার, মানে যত রকম নাউন নিয়ে কোশ্চেন হতে পারে, যত রকম ডিটারমিনেন্ট নিয়ে কোশ্চেন হতে পারে, সবকিছু এখানে আগে বেসিক আছে। তারপরে আমি তো পঞ্চাশটা এমসিকিউ দেখালাম, এর বাইরে আপনার একটা এমসিকিউ বাড়ি থেকে দেখতে হবে না, এটাই এনাফ। তো ক্লাসটা যাদের ভালো লাগছে তারা ক্লাসটা অবশ্যই শেয়ার করে দিবেন। যারা আমাদের CampusX বইটা অর্ডার করতে চান তারা অবশ্যই অর্ডার করতে পারেন, এবং যারা আমাদের বিইউপির যে কোর্সটা সেটা জয়েন করতে চান তারা অবশ্যই আমাদের নক করবেন, কারণ আমরা আমাদের এই বিইউপি রিমার্স ব্যাচে B U P, F B S, F double S, F triple S একসাথে কভার করবো, যেখানে আপনারা লাইভ ক্লাস পাবেন বিইউপি পরীক্ষার আগ পর্যন্ত, এবং ক্লাস রেকর্ডগুলো থাকবে বরাবর এক বছর পর্যন্ত। সাথে আপনারা চার সাবজেক্টে চারটা বই গিফট পেয়ে যাবেন, এবং ক্লাসগুলা যে রেকর্ডিং আছে এগুলো আপনার শুধুমাত্র বিইউপি না অন্য সব ইউনিভার্সিটির জন্য হেল্প করবে। তো যারা জয়েন করতে চান অবশ্যই আমাদের নক করে ফেলেন এবং আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারও কল করতে পারেন। আসসালামু আলাইকুম।